তোমরা আমাকে কমেন্ট করলে আমার সেই কমেন্ট পড়তে যেমন ভালো লাগে, সেরকম সেই কমেন্টের উত্তর দিতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তাই আগের দিনের ভিডিওতে তোমাদের কিন্তু জানিয়ে দিয়েছি যে আমার পাঁচ মাস এখনও কমপ্লিট হয়নি। বাড়িতে কিছু বারণ থাকার জন্য আমি কিন্তু এতদিন তোমাদের জানাইনি, কিন্তু তোমরা কমেন্ট করে অনেকেই জানতে চেয়েছিলে, সেই জন্য কিন্তু তোমাদের জানিয়েছি। কিন্তু জানানোর পরে আবার অনেকে আমাকে বলছে কেন জানালে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু এত কিছু জানানো উচিত না। যাই হোক, সবার ভালো মন্দ সবার কথা রেখেই আমি কিন্তু আমার কথাটা জানিয়ে দিয়েছি, কারণ আমি বিশ্বাস করি আমি কারোর ক্ষতি না করলে আমার ক্ষতি কেউ করতে পারবে না। তাছাড়া আমার পাশে তো বড় মা আছেই। কিছুক্ষণ আগেই দেখলে আমার মা আমার পায়ে আলতা পরিয়ে দিচ্ছে, কারণ আজকে একটা বিশেষ দিন। আমি কিন্তু নিজের পায়ে নিজে আলতা পরতেই ভালোবাসি, কিন্তু ডক্টর যেহেতু আমাকে ঝুঁকে কাজ করতে না করেছে সেই জন্য সেই রিস্কটা কিন্তু আজকে নিলাম না। আর আজকে কী ছিল চলো তোমাদেরকে সেটা বলে দিই। সবের মাঝেই কিন্তু এর মধ্যে একদিন আমাকে পঞ্চগর্ব দেওয়া হয়েছিল আমার বাপের বাড়ির তরফ থেকে, যেটাকে আমরা অনেকে পাঁচ মাসের স্বাদ অথবা পঞ্চগর্ব বলে থাকি। পঞ্চগর্ব দেওয়ার নিয়মটা কিন্তু সবার বাড়িতে থাকে না, আবার কিছু কিছু বাড়িতে এই নিয়মটা থাকে। পঞ্চগর্বটা আসলে কি সেটা আমি জানি না, তবে এর মধ্যে গরুর চোনা আর আরও কিছু কিছু থাকে যেগুলো আর কি খেতে খুবই খারাপ হয়, কিন্তু খেলে শুদ্ধ হওয়া যায়। তো সেটাই আর কি আমার মুখে এখন দেওয়া হচ্ছে, যেটা কিন্তু আমার একদম ইচ্ছা ছিল না, কিন্তু সব কিছু ভালোর জন্য সবার মন রাখার জন্য আমাকে নিতেই হলো। আমি একটু ঘেন্না পাচ্ছিলাম, তারপর ভাবলাম গোমাতাকে ঘেন্না পেয়ে কী করবো, তো এটা তো সবাই করে, তো আমাকেও করতে হবে, সেই জন্য আমিও কিন্তু মেনে নিয়েছিলাম। আমাকে পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি আর আলতা সিঁদুর কিন্তু আমার মা আমাকে দিল আর আশীর্বাদ করে দিল। ভেবেছিলাম আজকের দিনে নতুন শাড়ি পরবো, কিন্তু এত গরম লাগছিল আর তাছাড়া শরীরটা একদম ভালো ছিল না, সেই জন্য কিন্তু আমি নতুন শাড়িটা আর পরিনি। আর মায়ের পাশাপাশি কিন্তু আমাদের আশেপাশে সমস্ত জেঠিমা কাকিমা অনেকেই এসেছিলো। আর দেখো এই পুচকু বাচ্চাটা রিসেন্ট আমাদের পাড়ায় এসছে, মানে নতুন হয়েছে, ছ মাস মতন বয়স হলো। তো ওকে আমার কোলে সবাই নিতে বললো, সেই জন্য আমি নিয়েছিলাম। খুব কিউট, ও কিন্তু একটুও ভয় পায়নি আর ভীষণ আনন্দ পাচ্ছিল। তো ওর মুখে একটু মিষ্টি দেওয়া হয়েছিল, কিন্তু ওর যদি বমি হয় সেজন্য আমি আবার ওর মুখ থেকে বার করে দিলাম। এখন দেখো আমার ঠাকুমা আমাকে আশীর্বাদ করবে। এটা হচ্ছে আমার খুড়তুতো ঠাকুমা, নিজের ঠাকুমা নয়। নিজের ঠাকুমা করতে পারবে না সবাই বললো, তো আমি এগুলো মানি না যদিও বা, তো সবাই বললো বলে মানলাম। আর পাশের বাড়ির বাচ্চাটাও দেখো চলে এসেছে, রুদ্রিক, ও আমাকে খুব ভালোবাসে। আর আমাদের বাড়িতে জোকারের আওয়াজ পেয়ে কিন্তু ও ছুটে ছুটে চলে এসেছে, আর আমি ওকে নিয়েও কিন্তু বসেছিলাম। তোমরা অনেকেই হয়তো কমেন্ট করে বলবে যে এই নিয়মটা তো শ্বশুরবাড়ি থেকে করা হয়, কিন্তু হ্যাঁ শ্বশুরবাড়ি থেকে করা হয় আমিও জানি, আর আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা আছে, কিন্তু কোনো একটা কারণবশত কিন্তু এটা আমার শ্বশুরবাড়ির লোকজন করতে পারেনি। আর আমার মা বলল মেয়েটা তো আমার, আমাকে তো করতেই হবে, সেজন্য আমার মা কিন্তু দিয়ে দিয়েছে। আর দেখো আমি কিন্তু ইদানিং একদম মিষ্টি খেতে পারতাম না, মিষ্টি খেলেই গা গুলোতো, কিন্তু জানি না কেন এই দিনে না আমি সমস্ত মিষ্টি সমস্ত ফল একেবারেই খেয়ে নিয়েছি, আমার কোনো কষ্টই হয়নি। আর আমি শুনেছিলাম এই মিষ্টি আর ফল নাকি শুধু আমাকেই খেতে হবে, আমি কাউকে দিতে পারবো না, সেজন্য আমাকেই খেতে হতো। আস্তে আস্তে কিন্তু পাঁচ রকম মিষ্টি আমি খেয়েছি, এই দিন কিন্তু আমার কোনো রকম গা গোলায়নি, কিন্তু এরপর থেকে যখন আবার খেতে চেষ্টা করেছি তখন গা গোলাচ্ছিল। এই দিনটার জন্য কিন্তু ভগবান আমাকে একদম বাঁচিয়ে দিয়েছে। আর তারপরেই দেখো বাড়ির ওপরে একজন জেঠু এসেছিলো জামা কাপড় বিক্রি করার জন্য, অ্যাকচুয়ালি সমস্ত কিছু শাড়িই ছিল। তো মা বলছিল দেখ পছন্দ হলে তোকে একটা কিনে দেবো, কিন্তু আমার না কিছুই পছন্দ হচ্ছিলো না। জেঠুকে আমার ফিরিয়ে দিতে খারাপ লাগছিলো, কারণ উনি গরমের মধ্যে এসছে, কিন্তু একটা শাড়িও পছন্দ হচ্ছিলো না। যদিও বা ভেবেছিলাম দু একটা দেখি, কিন্তু এত বেশি দাম চাইছিল আর উনি কিছুতেই দাম কমাবেনও না, আর সত্যি কথা বলতে সেরকম ভালোও লাগছিল না। যাই হোক, তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।